মুখ্যমন্ত্রী জনসভায় এসে সব শেষ। একাধিক মহিলার সোনার চেন ছিনতাই, সভাস্থলে হাউমাউ করে কেঁদে ফেললেন মহিলারা। অনেক আশা নিয়ে বৃহস্পতিবার দুপুরে মুখ্যমন্ত্রীর বার্তা শুনতে ভিড় জমিয়েছিলেন তারা। নদিয়ার কৃষ্ণনগরের সভা ছিল মুখ্যমন্ত্রীর। সেখানে প্রচুর মানুষের জমায়েত হয়, আর সেই সুযোগকে কাজে লাগিয়ে চোরেরা হাত সাফাইয়ের কাজ করে। ভিড়ের মধ্যে অনেকের গলার সোনার চেন খোয়া গেছে। টের পেতেই কান্নায় ভেঙে পড়েন তারা। আসুন সেই ভিডিওটা আগে আপনাদের দেখাই।
কি হয়ে গেল?
ভিড়ের মধ্যে সবাই লাগে কোথায় কি বলবো আমি, কি আমি কি করবো? আমি বাড়ি যাব
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, কি হয়েছে বলেন একটু আমাদের।
আমি বাড়ি যাবো না,
বলতে হবে তো।
আমি বাড়ি যাবো না, তোমরা যাও চলে যাবে, বাড়ি যাবো না। আমি আমাকে মেরে
দিদি কি হারিয়েছে? কি হারিয়েছে আপনার? কি হারিয়েছে আপনার?
হারিয়ে গেছে, গেছে গলার দিকে।
কখন বুঝতে পারলেন?
ছিনতাই করে নিয়েছে।
ওই গলির মধ্যে গিয়ে ফাঁকায় গিয়ে গলায় হাত দেখছি নেই, গলির থেকে বেরিয়ে গিয়ে দেখছি নেই।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি ওই নগর নগর থেকে এসেছি। ও বাবা গো,
ভীমপুর লাইনে।
আমি কি পাপ করেছি? আমার এত শাস্তি কেন?
কৃষ্ণনগর উত্তর।
ও বাবা গো, আমি কি করছি? আমি কি করছি এলাম মা গো? আমি তাড়াহুড়ো করে আমি কেন এলাম মা গো? আমি কি করছি আসলাম মা? ও মা, তুমি এ কাজ কেন করছিলে মা গো? আমি তো কারোর ক্ষতি করিনি মা গো। ও মা গো মা, এই কাজ করার জন্য লোক ছিল।
আপনারও হারিয়েছে দিদি? আপনারও?
আমি এই করছি
তাড়াতাড়ি বিয়ে, ভাগ্নের বিয়েটা করেছি।
কোথা থেকে এসেছেন আপনি? আপনারও সোনার চেন হারিয়েছে? কখন বুঝতে পারলেন?
ওই এখন কে বলছে চাদর, আমি তার জন্য চাদর দিয়ে ঢেকে আছি যাতে আমার এই ক্ষতি না হয়। যেই বলেছে চলে যাচ্ছিলাম, যেই বলেছে সোনার চেন হারিয়ে গেছে, আমি গলায় হাত দিয়ে দেখছি আমারটাও নেই।
পুলিশকে জানিয়েছেন? পুলিশকে জানান। আর কে, আর কে? দিদি আপনার কি হলো দিদি? ও দিদি, আপনার কি হারিয়েছে? কি কিসের হার? হ্যাঁ,
সোনার, সোনার।
সোনার। আপনি কোথা থেকে এসেছেন?
আমার ওখান থেকে, আমার
ও,
বাড়ি কোথায় আপনার?
পুলিশকে জানিয়েছেন?
কি হয়েছে আপনার? কি হয়েছে? কি হয়েছে দিদি?
আর হাড়ি থেকে নিয়েছে গলায়।
হার ছিনতাই করে নিয়ে গেছে? কে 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 নিয়েছে?
তুমি হার গলায় দিয়ে
কখন হলো?
ছিলাম, গলায় দিয়ে কেটে নিয়েছে।
ওখান দিয়ে যখন যাচ্ছিলেন? সভা চলাকালীন হয়েছে, মুখ্যমন্ত্রীর সভা চলাকালীন।
এইটা ধরে দাঁড়িয়েছিলাম যখন, তখন কেটে নিয়েছে।
যখন
উল্লেখ্য, এদিন নদিয়ার কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের মাঠে মুখ্যমন্ত্রী জনসভা ছিল। প্রথমে তিনি পথশ্রী প্রকল্পের উদ্বোধন করেন, এরপর সরাসরি জনসভা মঞ্চে উপস্থিত হন। সেখানে প্রায় 1 ঘন্টার উপরে বক্তব্য রাখেন। জনসভা শেষে যখন সকলে বাড়ি ফিরে গেছেন এবং সভা মঞ্চ প্রায় ফাঁকা, তখন দেখা যায় বেশ কয়েকজন মহিলা হাউমাউ করে কাঁদছেন। কাদার কারণ জিজ্ঞাসা করতেই তারা বলেন তাদের গলায় সোনার চেন ছিনতাই হয়ে গেছে। একজন নয়, এরপর দেখা যায় পরপর তিনজন মহিলা একই অভিযোগ তোলেন। জানা যায় তারা প্রত্যেকে নদিয়া থানার পাড়া এলাকা থেকে এই কর্মসূচিতে এসেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শোনার জন্য। আর এই হার ছিনতাইয়ের ঘটনায় নতুন করে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। টিএমসি কর্মী টিনা ভৌমিক কি বলছেন শুনবো।
স্থলে যে ঘটনা ঘটেছে এটা অনভিপ্রেত, অত্যন্ত বেদনাদায়ক। আমরা আশা রাখছি যার জিনিস হারিয়েছে প্রশাসনের কাছে এবং প্রশাসনের তৎপরতায় তারা জিনিস অতি দ্রুততার সাথে ফিরে পাবে, এটার আশা রাখছি। এবং এটুকু বলবো সকলকে সচেতন থাকবার জন্য। এত লোকের গ্যাদারিং, তার মধ্যে কেমন কি লোক ঢুকে যায় সেটাও বোঝা যায় না। তাদেরকে আরও সজাগ থাকতে হবে এবং তারা নিজের দায়িত্বে যদি সব কিছু রাখে তাহলে হয়তো এই সব ঘটনাগুলো থেকে বিরত থাকা যাবে। এবং
বিজেপি নেতা ডক্টর সোমনাথ কর কি বলছেন শুনবো।
কৃষ্ণনগরে মুখ্যমন্ত্রীর সভায় যে সমস্ত মহিলাদের গলার সোনার চেন চুরি হয়ে গেছে, সেই সমস্ত মহিলারা মনে হয় যে তারা তৃণমূল দলটাকে এখনো পর্যন্ত চিনে উঠতে পারেননি। কারণ যে তৃণমূল দলটা এই গোটা পশ্চিমবঙ্গের সমস্ত গাছ চুরি থেকে শুরু করে কয়লা চুরি, গরু চুরি, বালি চুরি এবং বাগান চুরি, মানুষের সম্পদ চুরি যারা করছে, তারা মহিলাদের গলার চেন চুরি করবে না, এটা তো হতে পারে না। ফলে তাদের তো যখন তারা ওই তৃণমূলের সবাই যাচ্ছে, তাদের এইটা বুঝে যাওয়া উচিত ছিল যে ওখানে আদ্যপান্ত একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত ব্যক্তিটা চুরির সাথে যুক্ত না থাকলে কেউ তৃণমূল কংগ্রেসটা করতে পারে না। আমি জানি না যে যারা যেসব মহিলাদের গলার চেন চুরি হয়ে গেছে তারা কি ভেবে মুখ্যমন্ত্রী সবাই গেছেন।
আমাদের প্রতিনিধি সুরজিৎ দাস কি প্রতিবেদন তুলে ধরেছেন, দেখবো এবার।
গতকাল কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের ময়দানে ছিল মমতা ব্যানার্জির জনসভা। আর কয়েক মাস পরেই রাজ্যের আরও একটি গুরুত্বপূর্ণ বিধানসভা নির্বাচন। তার আগে কৃষ্ণনগরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই জনসভা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল বলেই মনে করছে রাজনৈতিক মহল। মূলত তিনি কি বার্তা দেন সেদিকেই তাকিয়েছিল তৃণমূল কর্মী থেকে শুরু করে জেলা নেতৃত্বরা। তিনি প্রায় মঞ্চে উঠে 1 ঘন্টার উপরে বক্তব্য রাখেন। জেলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসেছিলেন এবং তৃণমূল কর্মীরা এসেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনতে। তিনি একদিকে যেমন বিজেপিকে আক্রমণ করেন, তেমন বিরোধী দল অর্থাৎ সিপিএমকেও এবং কংগ্রেসকেও একজোটে আক্রমণ করেন। কিন্তু সভা শেষে যখন দেখা যাচ্ছে সকলেই বাড়ি ফিরছেন, তখনই তিন মহিলা হঠাৎ সভা মঞ্চের সামনে এসে হাউমাউ করে কাঁদতে শুরু করে। পরবর্তীকালে তাদের সঙ্গে কথা বলে যেটা জানা যায় যে তারা যখন গেট থেকে ভিড়ের মধ্যে বাইরে বেরিয়ে পার হতে যাচ্ছিল, বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছিল, ঠিক তখনই তারা গলায় হাত দিয়ে লক্ষ্য করেন যে যে সোনার চেন পরে তারা জনসভায় এসেছিলেন সেই সোনার চেন উধাও হয়ে যায়। এরপরেই কিন্তু যেহেতু সেগুলো সোনার ছিল, কান্নায় ভেঙে পড়েন তারা। কিভাবে হারালো তারা কিন্তু সেটাই বুঝে উঠতে পারছেন না। বারবার আকুতি মিনতি করছিলেন যে যাতে তাদের সোনার চেন ফেরত পাওয়া যায়। তবে এই যে ঘটনা, এই ঘটনা প্রকাশ্যে সংবাদ মাধ্যমে আসতেই কিন্তু রীতিমতো আবারও নতুন করে রাজনৈতিক তরজা শুরু হয়। একদিকে যেমন তৃণমূল বলেন যে এত ঠাসাঠাসি ভিড়ের মধ্যে কিভাবে এই ঘটনা ঘটেছে সেটা কি করে কে বুঝে উঠতে পারবে। তবে এই ঘটনার নিন্দা জানিয়েছেন এবং পুলিশকে তদন্ত করার তারা আবেদন জানিয়েছেন। অন্যদিকে বিজেপি কিন্তু কড়া আক্রমণ করেছেন এবং কোটানকোট তারা বলছেন যে যেখানে চোরের তৃণমূল মানেই চোরের দল, যেখানে চোরের নেত্রী মঞ্চে রয়েছে সেখানে নিচে কেননা চোরেরা থাকবে না, মূলত সেই নিয়ে কটাক্ষ করেছেন তারা। অর্থাৎ এই যে মমতা বন্দ্যোপাধ্যায় শোভা মঞ্চে আসা, সেখান থেকে সোনার চেন উধাও হয়ে যাওয়া রীতিমতো তা নিয়ে নতুন করে শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
আরো আপডেট পেতে দেখতে থাকুন Aaj tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।